আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই সূরাটির শুরুতেই একটা প্রশ্ন করেছেন, কঠিন একটি প্রশ্ন। হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা, যে মানুষের উপর কি এমন একটা সময় অতিবাহিত হয়নি, মানুষের এমন একটা সময় কি ছিল না যখন সে উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিল না। আমরা পৃথিবীতে তো স্বল্প হায়াত পেয়েছি। বিজ্ঞানীদের ধারণা মতে এই যে মহাবিশ্ব, এর বয়স প্রায় তাদের মতে তেরো দশমিক নয় বিলিয়ন বছর। আমাদের এই গ্রহের বয়স প্রায় চার পাঁচ বিলিয়ন বছর। তো এই যে মানব আগমনের সূচনা যখন থেকে হয়েছে, সে আদম আলাইহিস সালাম থেকে যখন থেকে মানব আগমনের সূচনা হয়েছে, তখন থেকে কত লম্বা সময় চলে গেছে, কত যুগের পর যুগ, কত বিশাল একটা সময় চলে গেছে। এবং আল্লাহ পাক জানেন সামনে আরো কতকাল পৃথিবী অবশিষ্ট থাকবে। কিন্তু এই যে পৃথিবীর লম্বা সময়, এই লম্বা সময়ের মধ্যে আমি তো সামান্য এক বিন্দু ফোঁটা হায়াত পেয়েছি মাত্র। এত মানে তেরো চোদ্দ বিলিয়ন বছরের মধ্যে আমার এই পঞ্চাশ ষাট বছরের জীবন, এটাকে তো খুঁজে পাওয়াই মুশকিল। তা আমার আসার আগ পর্যন্ত এই যে লম্বা সময় পৃথিবীতে অতিবাহিত হয়েছে, আমি তখন উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিলাম না। লাম ইয়াকুন শাইআন মাযকুরা, উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিলাম না। আমাকে নিয়ে কেউ চিন্তাও করেনি, আমার কথা কেউ নামও নেয়নি, আমার কোনো আলোচনাই পৃথিবীতে ছিল না। কিন্তু এই ছোট্ট একটা হায়াত পাওয়ার পর, এটা মানুষের স্বভাবজাত এক চাহিদা, যখন থেকে সে মানে বেড়ে ওঠা শুরু করে তখন থেকেই সে মানুষের কাছে উল্লেখযোগ্য একটা অবস্থান পাওয়ার জন্য সে আনচান করতে থাকে। মানুষ যেন তাকে স্মরণ করে, মানুষ যেন তাকে মনে রাখে, মানুষের দৃষ্টি যেন তার দিকে থাকে, এরকম একটা আকাঙ্ক্ষা ছোট্টবেলা থেকেই শুরু হয়। এজন্য বাচ্চাও দেখবেন একদম কোলের বাচ্চা, সে সবসময় চায় যে মা তার সাথে থাকুক, বাবা তার সাথে থাকুক। মা একটু সময়ের জন্য কোল থেকে রেখে যদি যায় তো সে কান্না শুরু করে। অর্থাৎ সে চায় যে মায়ের মনে সবসময় আমি থাকি, মা আমাকে সবসময় তার স্মরণে রাখো। একটু রান্নাঘরে গেলেই সে কান্নাকাটি শুরু করে। আর যখন সে আরেকটু বড় হয় তখন সে কি করে, দুই বছর তিন বছর যখন বয়স হয় তো বাচ্চারা খাতা কলম লিখতে পারে না, একটা অক্ষরও লিখতে পারে না, কিন্তু আঁকা আঁকি করে। ওইটা করে যা পারে আঁকা আঁকি করে এনে দেখায় যে দেখো আমি কি লিখেছি।
হ্যাঁ, মানে সে এই যে মাসকুর, সে মানুষের কাছে এখন থেকেই সে মানে একটা উল্লেখযোগ্য অবস্থান পাওয়ার জন্য তার আকাঙ্ক্ষা শুরু। এ দেখাতে যে যে দেখেন কি করে বলছে, স্কুলে যখন যায়, মাদ্রাসায় যায়, পরীক্ষায় ভালো ফলাফল করলে না কখন সে বলবে যে আমি প্রথম হয়েছি, দ্বিতীয় হয়েছি, তৃতীয় হয়েছি, পেরেশান থাকে। এই যে বিষয়গুলো ছোট্টবেলা থেকে শুরু হয়, এটাই হলো সে মানে মাসকুর হতে চায়, মানুষের কাছে এখন উল্লেখযোগ্য হ্যাঁ একটা অবস্থান পাওয়ার আকাঙ্ক্ষা তার মধ্যে তৈরি হয়েছে। এটা যত বড় হতে থাকে তত বাড়তে থাকে। যারা মশহুর ব্যক্তি তারা তো বড় হওয়ার জন্য, মানুষের কাছে উল্লেখযোগ্য হওয়ার জন্য তো চেষ্টা তাদের কমতি নাই। আপনারা বর্তমান বিশ্বে দেখবেন যে কতভাবে মানুষ মানুষের কাছে পরিচিত হতে চায়, কতভাবে চায় মানুষ যে আমার কথা মানুষ বলুক, আমাকে মানুষ মনে রাখুক, আমাকে মানুষ চিনুক। নখ লম্বা রাখে, কে কত মোষ বড় রাখতে পারে, এটারও এখন প্রতিযোগিতা। আমি যদি সবচেয়ে বড় মোষ রাখতে পারি তাহলে আমি সবচেয়ে বড় মোষওয়ালা হিসাবে মানুষের কাছে মশহুর থাকব, মানুষের কাছে উল্লেখযোগ্য হয়ে থাকব। তো বিভিন্নভাবে মানুষ চেষ্টা করতেছে যে আমি কিভাবে মানুষের কাছে উল্লেখযোগ্য হয়ে থাকতে পারি, চেষ্টার কোনো কমতি নেই। এমনকি যে সাধারণ মানুষ, সে যখন দেখে যে আমার অমুক বন্ধু তার অনেক ফলোয়ার, তার তো ফেসবুকের মধ্যে অনেক ফলোয়ার, তার তো ইউটিউবে একটা ভিডিও ছাড়ছে অনেক ভিউ, হ্যাঁ তা আমি কি হলাম, সেও তাড়াতাড়ি চিন্তা করে আমারও একটা আইডি খুলতে হবে, আমারও ফলোয়ার বাড়াইতে হবে। কিছুই যদি তার যোগ্যতা না থাকে তাহলে এতটুকু অন্তত আছে, দেখুন খাইতে বসছি, এখান থেকে একটা ছবি দিলে ছেড়ে দিই, আমার অন্তত পাঁচশো বন্ধু আছে, এরা আমার স্মরণে রাখবে যে আমি খাইতেছি। একটা পিজা কিনছে, পিজার ছবিটা তুলে ছেড়ে দিতেছে। মানে এগুলোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একটাই, যে আমি যেন সকলের স্মরণে থাকি, মশহুর হতে চায়। এমনকি এই আকাঙ্ক্ষা মৃত্যুর পরেও শেষ হতে চায়। বহু মানুষ আছে, মানে দুনিয়াদারদের কথা বাদ দিলাম, যারা একটু দিন নিয়ে চিন্তা করে, দিনের প্রতি যাদের ন্যূনতম মহব্বত আছে, এমন বহু মানুষ দেখেছি যে মাদ্রাসায় একটু দান করছে, একটা ঘড়ি দিছে, গ্রামগঞ্জে গেলে দেখা যায় একটা ঘড়ি দিছে, তিনশো টাকা দামের একটা ঘড়ি, ওই ঘড়ির মধ্যেও রং দিয়ে নিজের নাম লিখে দিছে, দাতা অমুক। তিনশো টাকার ঘড়ির মধ্যেও তার নাম। এমনকি মানুষ যখন মরে যায়, অত মারা যাওয়ার পরেও সে বলে যে আমি মরে গেলে আমার নামে এই বিল্ডিংটা হবে, আমার নামে এই ভবনটা হবে, আমার নামে এই স্কুল হবে, আমি না থাকলেও আমার স্মরণ যেন বাকি থাকে, আমি যেন মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকি।
এই যে আকাঙ্ক্ষা, এটা তো সামান্য একটা সময়, হায়াতের সামান্য সময়। অথচ আমি মরে গেলে কয়েকদিন আমার যারা খুব কাছে তারা আমাকে কয়েকদিন স্মরণে রাখবে, এক সময় তারাও ভুলে যাবে। তাহলে আমার এই ছোট্ট হায়াতের আগে পৃথিবীর লম্বা সময়, তখনও আমি উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলাম না, মরে গেলেও আমি উল্লেখ করার মতো কিছু থাকবো। কিন্তু মানুষের এটা নিয়েই প্রতিযোগিতা, এটা নিয়েই ফিকির। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বান্দাদেরকে যেন হুঁশিয়ার করে বলছেন যে বান্দা, তুমি তো উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না, থাকবাও না। তো মাঝখানের এই সময়টুকু এত মানুষের কাছে এত স্মরণীয় বরণীয় হওয়ার জন্য এত ফিকির কেন? এই মানুষগুলো তো তুমি মরে গেলে একসময় স্মরণ রাখবে না। তাহলে বুদ্ধিমান বান্দার করণীয় কি? যে ব্যক্তি বুদ্ধিমান, যে ব্যক্তি আখিরাতের বিশ্বাস রাখে, তার উচিত হলো সে মাসকুর না হয়ে মাকবুল হওয়ার চেষ্টা করে। মানুষের কাছে সে উল্লেখযোগ্য বস্তু হওয়ার, উল্লেখযোগ্য একটা অবস্থান তার সে স্মরণীয় হয়ে থাকবে, এই চিন্তার চাইতে তার ফিকিরে এটা থাকা, দুনিয়ার হায়াত চলতে তার চিন্তায় চেতনায় এটা থাকা যে আমি কি করে আল্লাহর কাছে মাকবুল হতে পারি। কারণ আল্লাহর কাছে ইনদাল্লাহ যদি কেউ মাকবুল হয়ে যায়, আল্লাহর কাছ থেকে যদি কেউ গ্রহণযোগ্যতা পেয়ে যায়, তাহলে হাজার হাজার বছর পার হয়ে গেল, দুনিয়ার মানুষও তাকে ভুলে না, আল্লাহও তাকে ভুলে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বলবেন, ইন্না হাযা কানা লাকুম জাযাআন ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা। দুনিয়ার তুমি দুনিয়াতে মাকবুল হওয়ার জন্য যে চেষ্টাগুলো করেছে, আমি আল্লাহ পাক ভুলে যাইনি। হাশরের ময়দানে আল্লাহ পাক নাম ধরে ডেকে বলবেন যে তোমার কথা আমার মনে আছে, এবং তুমি যে চেষ্টা করেছো আমার কাছে মাকবুল হওয়ার জন্য, এটা আমার মনে থাকবে, অনন্তকাল মনে থাকবে। আল্লাহর কাছে মাকবুল যদি কেউ হতে পারে, তা আল্লাহ পাক যেমন স্মরণ রাখবেন, মাখলুকের কাছেও সে স্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ, এই কারণে যারা মাসকুর হওয়ার চেষ্টা করেছেন, মানুষের কাছে বরণীয় স্মরণীয় হওয়ার চেষ্টা যারা করেছেন, কত রাজা বাদশা তাদের নামও জানা নেই, কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের নাম এখনো মানুষ স্মরণ করতেছে। কিন্তু আমি যদি প্রশ্ন করি ইমাম আবু হানিফার জমানায় বাদশা কে ছিল, কেউই বলতে পারবে না। তারা মাসকুর হওয়ার চেষ্টা করেছে, এই কারণে যুগ তাদেরকে ভুলে গেছে। কিন্তু ইমাম আজম সহ আমাদের আকাবিররা তারা মাকবুল হওয়ার চেষ্টা করেছে, এই কারণে হাজার বছর পার হয়ে গেলে তারা রাজা বাদশা না থাকলেও এখনো শ্রদ্ধার সাথে মানুষের দিলে তাদের স্মরণ আছে। এ কারণে আল্লাহর কাছে কিভাবে মাকবুল হওয়া যায়, আল্লাহর কাছে কিভাবে গ্রহণযোগ্য হওয়া যায়, এটাই হওয়া উচিত একজন মুমিনের জিন্দেগির মাকসাদ। আমাদের এখানে আসা বসা সবকিছুর উদ্দেশ্যই হলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া, আল্লাহর কাছে আমরা যেন গ্রহণযোগ্যতা মাকবুল হতে পারে। এই ফিকিরে, এই মেহনতে, এই চেতনায় যেন আমাদের হায়াতের সময়গুলো আমরা কাটাতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।